কি ব্যাপার বলো তো কাকা, আজকাল কোনো খরিদ্দারি হচ্ছে না? আমার এই দোকানে কি কারোর নজর লাগলো নাকি?
হ্যাঁ রে মদন, আমারও তাই মনে হয়। তুই বরং তোর দোকানে একটা পুজো দে, দেখবি সব ঠিক হয়ে যাবে।
ওইসব পুজো টুজো দিয়ে কোনো লাভ নেই, তোর এই বালের দোকানে কেউ নজর দেবে না। দেখ পল্টু, আমার দোকানের নামে কিন্তু আলবাল বলবি না। আরে ধুর তোর বালের দোকান।
পটুদা, এইসব বাল ছেলের সাথে কথা বলে টাইম নষ্ট করো না, তাড়াতাড়ি চলো, ওইদিকে আবার বৌদি চপ ভেজে দোকানে বসে আছে।
কি বলো, বৌদির চপ কোথায়?
সে কি গো দাদু, তুমি এখনো জানো না?
আরে জানলে কি আর এই বালের দোকানে বসে চা খেতাম নাকি?
আরে তুমি একদম চাপ নিও না দাদু, চলো আমাদের সাথে চলো। অনেকটাই বালের চা খেলে, এবার একটু বৌদি সেটা ভাঙা চপ খেয়েও দেখো কি মজা।
কি বলছো তাই? চলো চলো।
আসো দাদু, আমাদের পেছন পেছন আসো।
হ্যাঁ হ্যাঁ চলো।
দাঁড়া সুরে বাচ্চা, তোদের এত বড় সাহস, আমার দোকান থেকে তোরা কাস্টমার নিয়ে যাবি? অনেক হয়ে গেছে, এবার এই বৌদির চপের গার মারতে হবে।
এইবার হয়ে গেল, হয়ে গেল, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। লেওড়া আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান, সেটা ভাঙা চপ, সেটা ভাঙা চপ, গরম হবে গরম হবে। আরে কি হলো কি বাড়া, দূরে দূরে কি দেখছেন? আসুন আসুন, বৌদির চপ খেয়ে যান, বৌদির চপ। এইবারে বেগুনি আছে, আলুর চপ আছে, ফুলুরি আছে, আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান, বৌদির চপ গরম হবে। এইবারে হয়ে গেল হয়ে গেল, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। এ কি রে বাড়া, পল্টু ল্যাংচা, তোরা এখানে?
এই দেখ Futo, মদনের দোকান থেকে নতুন একটা কাস্টমার ধরে নিয়ে এসেছি।
কি বলছিস কি বাড়া, হ্যাঁ নতুন কাস্টমার ধরে নিয়ে এসেছিস? কই বাড়া কই?
এই এখানে নাকি বৌদির চপ বিক্রি হয়, তো কই চপ কই?
আরে ভূতার বল, দাঁড়াও দাঁড়াও, চপ খাওয়ার জন্য গাড়ির ভিতরে কুরকুর করছে। হ্যাঁ
তা এখানে কি শুধু চপই পাওয়া যায় না চাও পাওয়া যায়?
আরে না না দাদু, শুধু চপ কেন, বৌদির মালাই মারা চাও পাওয়া যায়। তুমি লেওরা বেশি না মারি চুপচাপ বসো, আমি চা চপ সবই তোমার সেটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি।
শোন Futo, তুই ওরা একদম চাপ নিবি না, আমরা ঠিক তোকে কাস্টমার জোগাড় করে দেবো। তুই শুধু চপগুলো সেল কর, এই বৌদির দোকানটা অনেক বড় করতে হবে বুঝলি?
আচ্ছা বাড়া ঠিক আছে।
ও আচ্ছা, তার মানে যত নষ্টের গোড়াই Futo, এই ফুটোই তার মানে আমার দোকানে সব খরিদ্দারগুলোকে এখানে টেনে নিয়ে এসছে। দাঁড়া, এই ফুটোকে একবার এই দোকান থেকে তাড়াতে পারলেই আমার দোকানে আবার আগের মতন খরিদ্দার হবে।
বৌমা, ও বৌমা।
হ্যাঁ বাবা আসছি। বলো বাবা, ডাকছিলে?
হ্যাঁ, Futo বাড়ি এসছে?
কই না তো বাবা, ও তো এখনো বাড়ি আসেনি।
কি বলছো, বাড়ি আসেনি মানে? ওর তো এতক্ষণ কাজ থেকে ছুটি হয়ে যাওয়ার কথা।
ও দেখো গিয়ে কাজ শেষের পর বন্ধুদের সাথে আড্ডা মারছে হয়তো।
কি জানি, আমি তো ভাবলাম Futo হয়তো এতক্ষণ কাজ থেকে বাড়ি চলে এসছে, দুজন মিলে একসাথে খাবো।
ও যখন আসে আসুক গিয়ে বাবা, তুমি চলো আমি তোমাকে খেতে দিয়ে দিই।
আচ্ছা বৌমা, গিয়ে ভাত বাড়ো, আমি গিয়ে হাত আর মুখটা ধুয়ে আসি।
আরে মদন, তুই এখানে কি করছিস?
এই তো ফুটো, এই এখানে এমনি দাঁড়িয়ে আছি। তা বলো, শুনলাম তুমি নাকি চপের দোকানে কাজে ঢুকেছ?
হ্যাঁ রে বাড়া, বৌদির চপের দোকানে।
বাহ, খুবই ভালো করেছো। তোমার তো বয়স হচ্ছে, একটা কাজের দরকার।
হ্যাঁ ওই আর কি।
এ কি গো ফুটো, তোমার জামাই তো শুয়োপোকা লেগে আছে।
কই কই কই?
এই যে এই যে।
কই কই গেছে গেছে?
হ্যাঁ গো ফুটো, গেছে।
বাড়া, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা ফুটো, যাও বাড়ি যাও, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
লেওরা এক বালের চপের দোকানে কাজ করে আমার খরিদ্দারের পুঙা মারা। একবার বাড়ি যা না, তারপরে বুঝবি এই মদনের পেছনে লাগলে কি হয়।
আর কই গো, কই গেলে? হ্যাঁ গো, তুমি এসেছো? তোমার আসতে এত দেরি হলো কেন? আর বলো না, দোকানে অনেক ভিড় ছিল, তাই বৌদি দেরি করে দোকান বন্ধ করলো। ও বাবা এসে তোমার জন্য অপেক্ষা করছিল, তুমি কখন আসবে তারপরে একসাথে খাবে। কি বলছো তাই? তোমার জামাই সিঁদুর কোথা থেকে আসলো? সিঁদুর মানে? কই কই? এবার বুঝেছি, তুমি তার মানে কাজের নাম করে দোকানে গিয়ে এই করে বেড়াও, ওই জন্যই তোমার বাড়ি ফিরতে এত সময় লাগলো তাই না? তুমি বৌদির সাথে লকপক করছিলে? এই মেরেছে, লকপক কখন করলাম? আরে এটা মনে হয় চপ বানাতে গিয়ে লেগে গেছে, আমি জানি না কি হয়েছে। ওটা চপ বানাতে গিয়ে লেগেছে? চপ বানাতে গেলে তো বেসন লাগবে, সিঁদুর কোথা থেকে আসলো? দেখো আমি সত্যি বলছি, এটা কিভাবে লাগলো আমি জানি না। কি হয়েছে? আবার মিথ্যে কথা বলছো? তোমার এত বড় সাহস! এবার বুঝেছি, ওই জন্যই তোমার বৌদির দোকানে কাজে ঢোকার এত রস উঠেছিল তাই না? দাঁড়া, আজ থেকে তোর কাজে যাওয়া আমি বের করছি। এই মেরেছে। বৌদি, আমার আর কাজে এসে হলো না গো বৌদি। ওমা, উড়িয়া, উড়িয়া।